আমরা প্রায় 6টার সময় কৃষি ভবনে এসে উপস্থিত হয়েছি যন্তর মন্তর থেকে হেঁটে, এবং আমাদের সময় দেওয়া ছিল প্রথমে বেলা 12টায়। মন্ত্রী মিথ্যে কথা বলে যে দিল্লিতে থাকবো না, আমার বিমান 5টার পরে অবতরণ করবে। পরবর্তীকালে সময় চেঞ্জ করে সময় বদলে আমাদের 6টার সময় সময় দেয়। আমরা 6টা থেকে কৃষি ভবনে প্রায় 40 জন, তার মধ্যে 8 জন ভুক্তভোগী আর প্রায় 30 জন সাংসদ, 3-4 জন মিনিস্টার, পশ্চিমবঙ্গ সরকারের 40-42 জন। আমরা 3 ঘন্টা ধরে অপেক্ষা করে বসে রয়েছি মন্ত্রীর সাথে দেখা করব বলে, প্রতিমন্ত্রীর সাথে দেখা করব বলে। যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী তিনি তো চলে গেছেন, পালিয়ে গেছেন দিল্লি ছেড়ে, বেগুসরাইতে রয়েছেন গিরিরাজ সিং। নির্লজ্জতার নিদর্শন যে প্রতিমন্ত্রী, আমাদের কোনো রকম অহংকার ছিল না। আগের বারও যখন এসেছিলাম তখন মন্ত্রী নিজে দেখা করেনি এবং প্রতিমন্ত্রীও তখন দেখা করেনি, সেক্রেটারি দপ্তরের যে সচিব ছিল সে দেখা করেছিল। প্রায় 6 মাস হয়ে গেছে, আমরা সময়সীমা দিয়ে গেছিলাম, তারপরেও কিছু হয়নি। বিশেষ করে এই যে মোদির জমিদারি, যে 2 বছর ধরে মানুষের টাকা আটকে রাখা, কাজ করিয়ে যারা কাজ করেছে প্রায় 20 লক্ষ পরিবার, জব কার্ড হোল্ডার, তাদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা, কারোর 8,000, কারো 10,000, কারো 12,000 টাকা করে আটকে রেখে দিয়েছে এবং সেই টাকায় নিজের বিমান কিনে সারা বিশ্বে ভ্রমণ করছে। এই যে দ্বিচারিতা, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে আমরা এসেছিলাম এবং এই বাংলার প্রত্যেকটা মানুষের লেখা চিঠি, তাদের প্রতিনিধি হয়ে এই চিঠিগুলো এসছে। 2.5 কোটি লোক তো আসতে পারেনি, আমরা এই চিঠিগুলো নিয়ে কৃষি ভবনে এসেছিলাম। আমাদের 3 ঘন্টা ধরে অপেক্ষা করিয়ে এখন প্রায় 8:45 বাজে, মন্ত্রী বেরিয়ে গেছে। আমাদের বলা হলো যে মন্ত্রী চলে গেছে। 4টের সময় এই মন্ত্রী বিজেপির প্রতিনিধি শুভেন্দু অধিকারীর সাথে দেখা করেছে, যে বাংলা বিরোধী, বাংলার টাকা আটকানোর জন্য, চক্রান্ত করার জন্য বারবার দিল্লি আসে আর অমিত শাহর পদলোহন করে নিজেকে সিবিআই এর আর ইডির কেস থেকে নিজেকে বাঁচায়। ওই নির্লজ্জ 2 নম্বরই ঘুষখোর বেইমান গদ্দারের সাথে দেখা করার সময় প্রতিমন্ত্রীর আছে যে বাংলা বিরোধী, আর বাংলার মানুষের স্বার্থে যারা লড়াই করছে তৃণমূলের মামাটি মানুষের প্রতিনিধিরা, তাদের 3 ঘন্টা বসিয়ে রাখার পর আমাদের এখন হঠাৎ করে বলে দিয়েছে মন্ত্রী চলে গেছে। আমরা এখন এখানে অবস্থান বিক্ষোভে শান্তিপূর্ণভাবে বসে রয়েছি। আমাদের সাংসদ, প্রতিনিধি, বিধায়ক, ভুক্তভোগী পরিবার, জব কার্ড হোল্ডার সবাই রয়েছে। আমি খালি বলবো এই যে পুলিশি ব্যবস্থাটা দেখাতে, যে কিভাবে পুলিশ দিয়ে আমাদের হয়তো কিছুক্ষণের মধ্যে মেরে তুলে দেবে, কিন্তু অলরেডি ভয় দেখানো, শাসানো, চমকানো, ধমকানো অনেক করেছে, তাও আমরা এখানে বসে রয়েছি। আমাদের যদি মেরে তুলে দেওয়া হয়, আমরা বেরিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করব, কিন্তু এই লড়াই চলবে। বাংলা মাথা নত করবে না, আত্মসমর্পণ করবে না। মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস হাজার চেষ্টা করুক, এদের কাছে মাথা নত করবে না। আমরা আমাদের অধিকারের স্বার্থে এসেছি। এই জমিদারি প্রথা, এই জমিদারি রাজ আমরাই শেষ করব। এদের জমিদারির যে মানসিকতা, যে খাজনা আদায় করব, মানুষের টাকা মেরে মানুষকে ভুল বুঝিয়ে মানুষের টাকা আটকে রাখবো, দুর্নীতি হয়েছে বলে। তা দুর্নীতি যদি হয়ে থাকে, মন্ত্রী কেন দেখা করতে পারছে না আমাদের সাথে? মন্ত্রীর কাছে যদি ফাইল থাকে, এত ভয় কিসের? কথা বলতে পারছে না, দেখা করতে পারছে না। আমরা তো প্রতিনিধি হয়ে চিঠি নিয়ে এসেছি, মন্ত্রীর কাছে তো নিশ্চয়ই দুর্নীতির চিঠি থাকবে। তা চিঠি থাকলে মন্ত্রী আমাদের সাথে দেখা করতে পারছে না কেন? আগের বারও দেখা করতে পারেনি, 6 মাস পরেও পারলো না। কেন কথা বলতে পারছে না? এত ভয় কিসের? এতে প্রমাণিত বিজেপি ভীত সন্ত্রস্ত। বিজেপি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের সাথে দেখা করতে চায় না। তার কারণ আমরা যে প্রশ্নগুলো বিজেপির মন্ত্রীকে করতে চাই বা এই যে প্রশ্নগুলো করার জন্য আজকে এসেছিলাম, সেই প্রশ্নের জবাব সাধ্বী নিরঞ্জন জ্যোতির কাছেও নেই, গিরিরাজ সিং এর কাছেও নেই, নরেন্দ্র মোদীর কাছেও নেই, আর জেপি নাড্ডা বিজেপির সভাপতির কাছেও নেই। বিজেপির যে কোনো প্রতিনিধি যদি ক্ষমতা থাকে আমাদের সাথে মিট করুক। যাদেরকে দিয়ে সাংবাদিক বৈঠক করিয়েছে তারা মিট করতে পারবে? অনুরাগ ঠাকুর থেকে শুরু করে একজন 3 ঘন্টা ধরে অপেক্ষা করানোর পর যারা বাংলা বিরোধী, যারা বাংলা ভাগ করতে চায়, যাদেরকে টিভির ক্যামেরায় নির্লজ্জভাবে টাকা নিতে দেখা গেছে, যারা সারদা রোজভ্যালিতে যুক্ত, সুদীপ্ত সেন যাদের নামে লিখিত অভিযোগ করেছে, তাদের সাথে দেখা করতে পারে। যারা লিখিতভাবে বারবার অভিযোগ করে চক্রান্ত করে বাংলার মানুষের টাকা আটকেছে, তার সাথে কথা বলার, চা খাওয়ার, কফি খাওয়ার, ন্যাকামো করার সময় পায়, আর বাংলার মানুষের স্বার্থে যারা লড়ছে তাদের সাথে কথা বলার সময় পায় না। ধিক্কার এই বিজেপি।